আজ করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমিতে একদিনের সফরে আসাম ক্যাবিনেট মন্ত্রী পীযূষ হাজরিকা। আজ সন্ধ্যায় সীমান্ত শহরের পার্শ্ববর্তী বাখরশালে মন্ত্রী পীযূষ হাজরিকা, মন্ত্রী কৌশিক রায় এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে সংবর্ধনা জানালো জেলা আমদানি রপ্তানি কোঅর্ডিনেশন কমিটি।
পীযূষ হাজারিকা জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! পীযূষ হাজারিকা জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! পীযূষ হাজারিকা জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! কৌশিক রায় জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ!
করিমগঞ্জ আমদানি রপ্তানি কোঅর্ডিনেশন কমিটি তাদের বিভিন্ন দাবি দাওয়া এবং সমস্যা নিয়ে আজ স্মারকপত্র প্রদান করলেন মন্ত্রী পীযূষ হাজরিকাকে। বদরপুর গ্যামন সেতু ওপেন রেখে কাজ করা এবং সুতারকান্দি স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সাহায্য চেয়েছেন করিমগঞ্জ আমদানি রপ্তানি কোঅর্ডিনেশন কমিটির কর্মকর্তারা। এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন বলেও আশ্বাস প্রদান করেছেন মন্ত্রী পীযূষ হাজরিকা। এদিন আমদানি রপ্তানি কোঅর্ডিনেশন টিমের উপদেষ্টা অমরেশ রায় এবং সভাপতি আবু সালেহ ফখরুদ্দিন রুনুর সাথে উপস্থিত ছিলেন আমদানি রপ্তানি কোঅর্ডিনেশন টিমের সাধারণ সম্পাদক রুহুল কুদ্দুস, আব্দুল হাফিজ চৌধুরী, ইমদাদুল চৌধুরী রাঙ্কু, অজয় দেব, সত্যরঞ্জন দেব, আব্দুল ওয়াহিদ, আবিদুল নূর চৌধুরী, আরিফ আহমেদ চৌধুরী, জয়নাল আবেদিন, ফারুক আহমেদ প্রমুখ।
আজকে সাংগঠনিক কাজে আমাদের আসামের বরিষ্ঠ মন্ত্রী মাননীয় পীযূষ হাজারিকা মহাশয় এবং নবনিযুক্ত আমাদের আরেকজন তরুণ তুর্কি মন্ত্রী কৌশিক রায় মহাশয় করিমগঞ্জে পৌঁছবেন কিছুক্ষণের মধ্যেই সাংগঠনিক কাজে। তো সেই সুযোগে আমরা আমাদের যারা আমদানি রপ্তানিকারক আমরা যারা আছি সুতারকান্দি দিয়ে আমরা এবং ফেরি কাস্টম দিয়ে বাংলাদেশের সাথে যারা কাজ করছি, অনেক দিন থেকে বর্ডার বন্ধ এবং গ্যামন ব্রিজ যেটা আছে বদরপুর ঘাটে, সেটাও অকেজো হয়ে রাখা হয়েছে, যার জন্য আমাদের এক্সপোর্টার, ইম্পোর্টার তথা দৈনন্দিন পণ্য সামগ্রী আসতে খুব বাধা সৃষ্টি হচ্ছে। এইগুলো নিয়ে আমরা মাননীয় মন্ত্রী কৌশিক রায় এবং মাননীয় মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করব এবং আমরা অনুরোধ করব যে যাতে বাংলাদেশের যে দুটো land custom station আছে, একটা land custom station, একটা নদীপথে যেটা আছে, এই দুইটাকে অতি সত্বর ওপেন করে দেওয়ার জন্য। কেননা ওয়েস্ট বেঙ্গল, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের সাথে যে বর্ডারগুলো আছে সব খোলা আছে, সেগুলো দিয়ে মাল আমদানি রপ্তানি হচ্ছে। কিন্তু আমাদের এই বর্ডার আমরা ইচ্ছা করেই বন্ধ করেছিলাম যে বাংলাদেশের যে অবস্থা এবং আমাদের যে ভারতীয় জাতীয় পতাকাকে অবমাননা করা হয়েছিল, তার প্রতিবাদে আমরা আমদানি রপ্তানি অনেক দিন থেকে বন্ধ রেখেছি। এখন আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে উনার থেকে পারমিশন নিয়ে আমরা আবার বর্ডার খুলতে যাচ্ছি। সেই সুবাদে আজকে আমাদের আমদানি রপ্তানিকারক ভাইয়েরা, বন্ধুরা সবাই একত্রিত হয়েছি যে এখানে আমরা একটা মেমোরেন্ডাম প্রদান করব আমাদের এখানের যে কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে, যাতে আমাদের যাতে সুখ দুঃখের কথা উনি অবহিত হয়ে আমাদের যাতে একটা সুন্দর ব্যবস্থা করেন তার জন্যই।
দাবি ওনাদের কাছে যে অতি সত্বর এইটা আমাদের বর্ডারটা শুরু করার জন্য। আর 2 নম্বর, গেমন ব্রিজ সম্পর্কে আমি একটা কথা অ্যাড করতে চাইছি আমার কলিগ অমরেশ রায়ের কথার সঙ্গে। আজ থেকে 10 বছর আগে গেমন ব্রিজ যখন রিপেয়ার হয়েছে, আসাম পিডব্লিউডি রিপেয়ার করেছে এবং শিলচরের ডিসিকেও আমরা বলেছি, তিনিও এগ্রি করেছেন যে ব্রিজটারে চালু রেখে চলিত অবস্থায় রিপেয়ার করা যায়, কারণ ন্যাশনাল হাইওয়ে অ্যাক্টে এটা পরিষ্কার লেখা আছে যে কোনো ন্যাশনাল হাইওয়ে বন্ধ করা যায় না। তারা যে রেস্ট্রিকশন আনছে, সেটা অবৈধভাবে নিচ্ছে এনডিসি। এটা আসাম পিডব্লিউডি যখন কাজ করতে পেরেছে, তারাও অবশ্যই করতে পারে। যে আমাদের এইদিকে যে মালগুলো আসে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, তিনটা স্টেট প্লাস আমাদের এক্সপোর্টের গুডসগুলা। এখন আমরা এক্সপোর্টাররা সব পঙ্গু হয়ে যাব, এরা যেভাবে রেস্ট্রিকশন এনেছে। এখন তারা একটা ট্যাকটিক্যাল করছে যে 30 দিন, 30 দিন করে বন্ধ করবে। আগে আপনারা সবাই সাংবাদিক ভাইরা আপনারা জানেন, এক মাস বন্ধ রেখেছে, কোনো একটা পয়সার কাজ করে নাই। এখনও আবার এক মাসের বন্ধ দিচ্ছে। সেটাই আমরা মন্ত্রীদেরকে অনুরোধ করব এবং তাদের দৃষ্টি আকর্ষণ করব যাতে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে পার্সু করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দিল্লির সঙ্গে আলোচনা করে ওটা অতি সত্বর চালু রেখে, গেমন ব্রিজটা চালু রেখে কাজ করার জন্য, সেটাই আমার।
আরেকটা আমি সংযোজন করতে চাইছি, আমাদের করিমগঞ্জের শ্রীভূমির যিনি মন্ত্রী, আসামের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়কে আমরা এই ব্যাপার নিয়ে গতকালকে রাত্রে ওনার সাথে আমরা দেখা করেছিলাম। উনি আমাদেরকে কথা দিয়েছেন যে উনি মাননীয় মুখ্যমন্ত্রী বর্তমানে ভুটানে আছেন, ভুটান সফর শেষ করে উনি আগামীকাল গুয়াহাটিতে পৌঁছবেন এবং আমাদের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং কৌশিক রায় মহাশয় সঙ্গে আমাদের পীযূষ হাজারিকা একসাথে ওনারা গুয়াহাটিতে গিয়ে পৌঁছবেন এবং এই কথাগুলো মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে বর্ডার যাতে অতি সত্বর খোলা যায় সেই ব্যবস্থা করবেন, সেই প্রতিশ্রুতি উনি আমাদেরকে দিয়েছেন।
কমিটির সিনিয়র সদস্যরা সব কিছু বলে দিয়েছেন। আমি শুধু এইটুকু বলবো, আজকে যারা মাননীয় মন্ত্রী মহোদয়গণ আসছেন, ওনাদের কাছে আমরা একটা মেমোরেন্ডাম পেশ করতে যাচ্ছি। সেই সাথে গেমন ব্রিজ নিয়ে একটা অসাধু চক্র গড়ে উঠেছে। তো মাননীয় মন্ত্রী মহোদয় এবং আমাদের স্থানীয় আমাদের করিমগঞ্জ তথা শ্রীভূমির জেলার মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহোদয়ের নেতৃত্বে আমরা আবেদন জানাবো যে এই অসাধু চক্রটাকে সরিয়ে আমাদের গেমন ব্রিজটাকে খুলে দিয়ে আমাদের এক্সপোর্ট ইম্পোর্টের যে মালগুলো যেতে পারে বাংলাদেশে, তো সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য আজকে মূলত আমরা এখানে সবাই জমায়েত হয়েছি।